শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আবার শুরু করলাম, আর আজকে ভিডিও শুরু করলাম বিকেল থেকে, কারণ সকাল থেকে তেমন একটা কিছু শ্যুট করা হয়নি, বিকেল থেকে শুরু করছি। আর আজ হচ্ছে বড় ঠাকুরের বার। তো চলো তোমরা সাথে থাকো, আর তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি বড় ঠাকুরের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা তো জানোই বড় ঠাকুরের বার আমরা করে থাকি, আর বড় ঠাকুরের বার আমরা পুজো দিই সারাদিন উপোস থেকে, তো সেইখানে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা রাস্তায় যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা এই বড় ঠাকুরের মন্দিরের কাছে পৌঁছে গেছি। রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে অনেক জ্যাম, রাস্তাতে প্রচুর পরিমাণে জ্যাম। তো ভাবছি কেন এত জ্যাম, বুঝতে পারছিলাম না যে অনেক গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়েছিল। তারপর কিছুটা আসার পরে দেখি কতকগুলো পাঞ্জাবি লোক দেখি, আর দেখি রাস্তায় প্রচুর পরিমাণে ফুল আর লেবুর খোসা এসব পড়ে রয়েছে। তো যার জন্যই তারপর কিছুটা এগিয়ে আস্তে আস্তে দেখলাম এই যে এত লোকজন আর অনেক পাঞ্জাবি লোকজন এসেছে। আর এইখানে কিন্তু এসে আজকে একটা মানে অবাক করা আশ্চর্যজনক ঘটনা দেখলাম, যেটা আমি আশা করিনি, যেটা আশা করে আসিনি সেটাই দেখতে পেলাম। বড় ঠাকুরের মন্দিরে আসার পথে এটা আশা করে আসিনি যে এইরকম কিছু দেখতে পাবো। তো একটা অবাক করা জিনিস দেখতে পেলাম। দেখো এইখানে পাঞ্জাবিদের কিছু একটা এটা রিচুয়াল হবে, কোনো একটা প্রোগ্রাম হবে, জানি না তো কি চলছে আসলে, আর ওদের মধ্যে কি রিচুয়াল আছে কি আছে না আছে সেটা তো আমাদের জানার কথা নয়। তো হঠাৎ করে দেখতেই পেলাম এটা, সবাই বলছে এটা পাঞ্জাবিদের ইয়ে, আর দেখে তো বোঝাও যাচ্ছে যে এনারা সবাই পাঞ্জাবি। তো এইখানের মধ্যে দেখো কি মানে কীরকম সব দেখাচ্ছে, দেখো মানে হচ্ছে একটা যুদ্ধ টেকনিকের ব্যাপার, মানে ধরো কতকটা এটা কি বলবো, মানে কতকটা সেই ক্যারাটের যে শেখানো হয় সেই রকম কিছু, নিজেদের আত্মরক্ষা টাইপের কিছু। তো যাই হোক, আমি ততটা হয়তো তোমাদেরকে বোঝাতে পারছি না কি বলতে চাইছি, তো তোমরা পুরোটা দেখতে থাকো। আমাদের তো খুবই ভালো লেগেছে এটা। তো বাচ্চারাও বড়দের সঙ্গে বা বাচ্চারা মানে সমবয়স্কী, তো এইভাবেই চলছিল এদের টেকনিকগুলো। তো দেখো দুটো দল করে খেলা হচ্ছিল, দুটো দলের সঙ্গে দুটো মানে এক দলের সঙ্গে আরেক দলের যুদ্ধ এখানে হচ্ছে। অ্যাকচুয়ালি ওরা মানে যুদ্ধ করছে না, তো যেইভাবে যুদ্ধ করতে হয় তো সেটাই এদের মানে এরা রাস্তার মধ্য দিয়ে যাচ্ছে, আর যেখানে অনেকটা পরিমাণ রাস্তাটা চওড়া আছে মানে এক এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে এরা খেলাটা দেখাচ্ছে। তো দুটো দল আছে, দুটো দলের মানে যুদ্ধটা হচ্ছে, আর দুটো দলের দুই রেফারি রয়েছে। যখন ওরা খুব জোরে লেগে যাচ্ছে তখন মানে রেফারি ছাড়িয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরোটা, তোমাদেরও ভালো লাগবে। আর দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজ কেমন লাগলো। তো আমার জীবনে দেখা এটা প্রথম, আমি এরকম কখনো দেখিনি। তো আমার জীবনে প্রথম দেখা, তোমরা কেউ কেউ দেখেছো কি না বা কেউ জানো কি না অবশ্যই কমেন্ট করে জানিও, কেউ যদি জেনে থাকো। তো আজকে সকাল থেকে তেমন কিছু ভিডিও শ্যুট করা হয়নি, ভাবছিলাম যে আজকে কি ভিডিও দেব, কি শ্যুট করব না করব। তাই রাস্তায় যাওয়ার পথে, বড় ঠাকুরের মন্দির যাওয়ার পথে রাস্তা থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো ভেবেছিলাম যতটা যা পারবো মন্দির কোনো মানে যতটা যা যেখানে পারবো রাতরানিক ততটা শ্যুট করব, কারণ তোমাদেরকে তো তোমাদের সামনে তো ভিডিও দিতে হবে। তাই রাস্তা থেকে শুরু করেছিলাম। তো বড় ঠাকুরের মন্দিরে গিয়ে এরকম একটা জিনিস দেখতে পাবো কখনো ভাবিনি, আশা করিনি। তো আমার খুবই ভালো লাগলো, সেই জন্য এত এখানে লোকজন ছিল যে ভিতরে যেতে পারছিলাম না। তো ভালো লাগলো, তাই তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু সামনের দিকে এগিয়ে যাও, এগিয়ে গিয়ে আমাকে একটু ভিডিওটা করে এনে দাও। তো তোমাদের দাদাভাই আমাকে এই ভিডিওটা করে এনে দিল। তো এই যে সামনে যে দাঁড়িয়ে আছে এরা হচ্ছে দুই দলের দুই রেফারি। তো যেভাবে পেরেছে ভিডিওটা করে দিয়েছে, তো ভালোই করেছে। তো দেখো কিভাবে চলছে যুদ্ধবিদ্যার টেকনিক। তো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে কেউ জানো কি না এটা পাঞ্জাবিদের কী রিচুয়াল বা কী ব্যাপার, আর কখনো দেখেছো কি না সেটাও কমেন্ট করে জানিও। আমি তো কখনো দেখিনি, আমি এই প্রথমবার দেখলাম, আর সেটাই ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার খুবই ভালো লেগেছে। আর এখানে প্রচুর পরিমাণে লোকজন ছিল। আর আরেকটা জিনিস এরা করছিল, রাস্তা দিয়ে যাচ্ছিল তো অনেকগুলো গাড়ি নিয়ে ওরা বেরিয়েছে। রাস্তার দুধারে যত মানুষজন আছে সবাইকে মিষ্টি, তারপর লেবু, গোটা গোটা লেবু, তো এগুলো দিচ্ছিল। পুরো একদম গোটা গোটা লেবু আর মিষ্টি লাড্ডু করে দিয়ে দিয়ে যাচ্ছিল। রাস্তার দুধারে যত মানুষজন ছিল তো সবাইকে এটা দিয়ে দিয়ে যাচ্ছিল। তো জানি না এটা ওদের কী রিচুয়ালের মধ্যে পড়ে, যে যার ধর্ম সে তার ধর্মের রিচুয়াল, তাই না? তো জানি না, আর সব প্রথম দেখলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত লোকজন ছিল কি বলবো, মানে রাস্তা পাশ দেওয়া যাচ্ছিল না, প্রচুর লোকজন ছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর যদি এই ভিডিওটাতে কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো দেখো মানে আমার তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর বাড়িতেও ফিরে চলে এসেছি, প্রায় সন্ধে হতে যায় তখন বাড়ি এসেছি। এসে তোমাদের দাদাভাই গরু তুললো, তো তারপর আমরা ভাত খাওয়া দাওয়া করলাম। আর আমরা তো একবারই ভাত খাই, তোমরা তো জানো, এই জন্য রাত্রেবেলা লুচি খাবো বলে লুচি ভাজছিলাম। আর আমি লুচিগুলো মেখে মানে ময়দাটা মেখে রেডি করে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, আসার পর আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম, তোমাদের দাদাভাই ছেঁকে নিচ্ছিলো। কারণ তোমরা তো জানোই যে আমরা খাবার সময় সঙ্গে সঙ্গে করি, আমি আগে থেকে করে রাখি না, কারণ তোমাদের দাদাভাই গরম গরমটাই খেতে ভালোবাসে। তো এই জন্য আমি বেলে দিচ্ছিলাম, ও ছেঁকে নিচ্ছিলো। তারপর আমরা এবার সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকের ভিডিওটা আর কিছু শেয়ার করার নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার ফিরে আসবো আগামীকাল আবার এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।